নমস্কার, আজকে আমি আকাঙ্ক্ষা তরফ থেকে আপনাদের কাছে নিয়ে এসেছি কিছু কালেকশন। যেমন আমাদের কালনা থেকে এক দিদি ফর্মিং জুয়েলারি যেগুলো আমরা দেখাই, সেই দুটো গোলাপবালা নিয়েছে। তো দিদির অনুরোধেই আজকে দেখানো হচ্ছে। উনি ফোনে বলেছে যে আজকে অন্যরকম কিছু দেখাতে, তো ভাবলাম মানতাসা দেখাই, একটু নতুনত্ব। আর আজকে যে মালটা দেখাবো সেটার মধ্যে কিন্তু 6 মান্থ ওয়ারেন্টি আছে। আপনাদের রং উঠে গেলে 6 মাসের মধ্যে আপনি কিন্তু চেঞ্জ করে মানতাসার বদলে আপনি অন্য রকম, মানে এই ডিজাইনের বদলে অন্য ডিজাইনও নিতে পারেন। তো ফার্স্টে এই কালেকশানটা দেখাই, যে মানতাসাটা দেখাচ্ছি। এই যে সাধ্যের মধ্যে সাধ পূরণ করার জন্য আকাঙ্ক্ষা নিয়ে এসেছে আপনাদের কাছে এই কালেকশানটা। এটা একবার হাতে পরে দেখাই আপনাদের যে কতটা সুন্দর লাগবে, তাহলে না বেশি ভালো করে বোঝা যাবে যে হাতে পরলে জিনিসটা কীরকম লাগবে। আর এটার মধ্যে কিন্তু সাবেকি ছোঁয়া আছে, যখন এখন যেমন নতুন উঠেছে সাবেকি জিনিস, এই যে ডিজাইনটা, এটা কিন্তু সাবেকি ডিজাইন পুরো। আর একটা ডিজাইন আপনাদের কাছে নিয়ে আসছি, এই যে এগুলো চাইলে কিন্তু আপনারা চোকার হিসেবেও ব্যবহার করতে পারবেন, ট্যাসেল দিয়ে চোকারের মতনই ইউজ করা যাবে। আমি নিজেও ইউজ করেছি চোকারের মতো মানতাসাটা, দুভাবেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি, আরও দুটো আছে। এই একটা আছে একদম সিম্পলের মধ্যে, এটাতে কোনো মিনের কাজ নেই, আগেরটার মতনই সাবেকি ডিজাইন। আর একটা আছে ময়ূরের মধ্যে, ময়ূর ডিজাইন আছে কিন্তু এটা মিনেটা খেয়াল করে দেখবেন, এটা কিন্তু ময়ূর ডিজাইন আছে মিনেটা। একবার হাতে ফেলে রাখি।
আজকের জন্য এতটুকুনি। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো কিছু নতুন কালেকশন নিয়ে।